কেউ যদি এই কোরআন পড়ে, হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, তার মানে কি? কেউ যদি কোরআনের আলেম হয়, হাফেজ হয়, কারি হয়, কোরআনে বর্ণিত হালাল, কোরআনে বর্ণিত হারাম অনুযায়ী তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর নবী বলেন তার স্থান আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার বলেন, তার স্থান কোথায়? আল্লাহর জান্নাত। শুধু তাই না, নবীজি বলছেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে আর এই কোরআনের ধারক বাহক যারা হয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভ্রাম্যমাণ আদালত কায়েম করে তাদেরকে সুপারিশ করার ক্ষমতা দেবেন। আরও আসতে বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়ি বলেন, কি বলেন? আল্লাহ এত সুন্দর একটা সংবাদ দিলেন নবীর মাধ্যমে যে এই কোরআনের আলেম হাফেজ যারা হবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, তারা শুধু নিজেরাই জান্নাতে যাবে না, বরং তাদের আত্মীয়দের মধ্য থেকে দশজন ব্যক্তিকে সুপারিশ করার ক্ষমতা পাবে। এই কথাটা শোনার পরে সুবহানাল্লাহ আর একটু আসতে বলার দরকার না? আরো আসতে বলেন। আকাশের মালিককে, জমিনের মালিককে, আমাদের মালিককে, যিনি আকাশের মালিক, জমিনের মালিক, আমাদের মালিক, সে রবকে খুশি করার জন্য রাতের নিস্তব্ধকে ভঙ্গ করে যুবকদের মতো এটা আওয়াজ করে বলুন তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? বেজার হলেন কে? শয়তান মোটামুটি আপনাদের নীলফামারীতে নেই, আছে নাকি? এলাকায় আছে? এলাকায় তো থাকার কথা না, কারণ নীলফামারীর মাটি ইসলাম প্রিয় মানুষদের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? নীলফামারীর মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, নীলফামারীর মাটি মসজিদ মাদ্রাসার ঘাঁটি, নীলফামারীর মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? তবে তবে হ্যাঁ, বেগুনে পোকা নেই এ কথা বিশ্বাস করা যায় না। কথা বলেন, বেগুন চেনেন তো? ওই বেগুন টাটকা ভালো বেগুন কেনার পরেও দেখা যায় ওর মধ্যে দু একটা পোকা থাকতেও পারে, ঠিক কিনা? সুতরাং এ এলাকার সকলের আমি প্রশংসা করছি, তবে দুই একটা পোকাওয়ালা বাগুন থাকতেও পারে। সেই বাগুনগুলো, পোকাওয়ালা মানুষগুলো আমরা আজকে সাইজ করবো আল্লাহর কোরআন দিয়ে। কি দিয়ে করব ভাই? আওয়াজ করে বলেন। কোরআন কি আমার কিতাব, বাপদাদার কিতাব? নীলফামের মানুষ লিখেছে?
লালমনিরহাটের মানুষ লিখেছে, বাংলাদেশের মানুষ লিখেছে, ইউরোপ আমেরিকার মানুষ লিখেছে, কোনো কবি লিখেছে, সাহিত্যিক লিখেছে, প্রকৌশলী লিখেছে, কোনো বিজ্ঞানীর লেখা কিতাব? কিতাব দিয়েছেন কে? তানজিলুম মির রব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক সে মহান রবের পক্ষ থেকে মহাগ্রন্থ আল কোরআন এসেছে। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআন থেকে কথা হবে, সেই কোরআন থেকে আলোচনা হবে। কোরআন তো সেই কিতাব, হুদাল্লিন্নাস ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাঠিয়েছেন, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে কোরআন দ্বারাই সত্য আর মিথ্যার পার্থক্য করা যায়, কোরআন দ্বারায় হক আর বাতিলের পার্থক্য করা যায়, কোরআন দ্বারাই ন্যায় আর ইনসাফের প্রতীক হিসাবে ব্যবহার করা যায়। কোরআনের মাধ্যমে মানুষ সুন্দর সমাজ গঠন করতে পারে। যেখানে কোরআন আছে সেখানে সুন্দর মানুষ আছে, যেখানে কোরআন প্রতিষ্ঠিত আছে সেখানে সুন্দর সমাজ ব্যবস্থা আছে। যেই দেশের মানুষ কোরআন মানে ওই দেশের মানুষ ভালো ভাবে জীবনযাপন করতে পারে। যে দেশের মানুষ কোরআন মানে না সেখানে জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তবতা, এর বাইরে কোনো কথা নেই আছে? সুতরাং আসুন, সেই মর্যাদা সম্পন্ন কোরআন, এটা কোনো মানব রচিত কিতাব না। নবীজি বলেছেন এর কত মর্যাদা শোনো। এই যে হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে কিন্তু তাফসির, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন শোনো, এই কোরআনের কত মর্যাদা একটু শুনে নাও। মান করা আল কোরআনা ফাস্তাজ হারাহু ফাহাল্লা হালালাহু ও হাররমা হারামাহু আদখলাহুল্লাহুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। হাদিসটার অর্থ মনোযোগ সহকারে শুনবেন। কেউ যদি এই কোরআন পড়ে, হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, তার মানে কি কেউ যদি কোরআনের আলেম হয়, হাফেজ হয়, কারি হয়, কোরআনে বর্ণিত হালাল কোরআনে বর্ণিত হারাম অনুযায়ী তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর নবী বলেন তার স্থান আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার বলেন, তার স্থান কোথায়? আল্লাহর জান্নাত। শুধু তাই না, নবীজি বলছেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে আর এই কোরআনের ধারক বাহক যারা হয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভ্রাম্যমাণ আদালত কায়েম করে তাদেরকে সুপারিশ করার ক্ষমতা দেবেন। আরও আসতে বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়ি বললেন, কি বলেন? আল্লাহ এত সুন্দর একটা সংবাদ দিলেন নবীর মাধ্যমে, যে এই কোরআনের আলেম হাফেজ যারা হবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, তারা শুধু নিজেরাই জান্নাতে যাবে না, বরং তাদের আত্মীয়দের মধ্য থেকে দশজন ব্যক্তিকে সুপারিশ করার ক্ষমতা পাবে। এই কথাটা শোনার পরে সুবহানাল্লাহ আর একটু আসতে বলার দরকার না? আরো আসতে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা হাশরের মধ্যে বলেন, কেউ যদি কোরআন পড়ে, কোরআন অনুযায়ী জীবন গঠন করে, তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আল্লাহ পাক তো তাকে জান্নাত দেবেন, এটা নবী বললেন। কিন্তু আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, এই কোরআনের মর্যাদা কত বেশি শোনে নাও। আমার কোরআন যদি আমি নবীর উপরে নাজিল না করে পাহাড়ের উপরে রেখে দিতাম, পাহাড়ের উপরে নাজিল করতাম, কোরআনের মানার মর্যাদা এত বেশি, এত বেশি, পাহাড় সহ্য করতে পারতো না, পাহাড় ভেঙ্গে তছনছ হয়ে যেত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীজির উপরে কনকনে শীতের মধ্যেও যখন কোরআনুল কারীম নাজিল হতো, নবীজির চেহারার দিকে তাকে আমরা বুঝতে পারতাম আমার আল্লাহ এই মুহূর্তে ওহী নাজিল করছে, কারণ কনকনে শীতের মধ্যেও নবীজির চেহারা ঘেমে টপ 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 করে ঘাম ঝরত। কোরআনের মর্যাদা কম না বেশি? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। এত দামি একটা কিতাব আমরা পেয়েছি। শুধু তাই না, আল্লাহ রসুল বিদায় হজের দিনে লক্ষ লক্ষ সাহাবীদের কিনে বক্তব্য দিচ্ছিলেন। সাহাবারা লক্ষ্য করে দেখলেন নবীজির চেহারা ঘেমে গেছে, লাল টকটকে হয়ে গেছে, নবীজির চেহারা দ্বারায় ঘাম টপ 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 করে ঝরে। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন যে উটের উপরে বসা উটটা থর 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 করে কাঁপছে, উটের পা গুলো শক্ত জমির মধ্যে ঢুকে যাচ্ছে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বক্তব্য দিয়া কঠিন কাজ, এই জন্য আপনার চেহারা ঘেমে গেছে, আমরা বুঝতে পারলাম। হুজুর আমাদের প্রশ্ন তো ওই জায়গায়, আপনি যে উটের উপরে বসা, উট কেন থর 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 করে কাঁপে, উটের পা গেল কেন শক্ত জমির মধ্যে ঢুকে যায়? বলেন দেখি এটা আশ্চর্যের বিষয় কিনা?
ও নীলফামারীর মুসলমানেরা, এই এলাকার কোনো মানুষ যদি গরু অথবা মহিষ চড়াতে যায়, আর ওই গরু অথবা মহিষের যদি পাগুলো শক্ত জমির মধ্যে ঢুকে যায়, বলেন দেখি ও ডিমলার মুসলমানেরা, বলেন দেখি এই এলাকার মানুষ আশ্চর্য হবে কি হবে না? সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, বক্তব্য দিয়া কঠিন কাজ, এই জন্য আপনার চেহারা ঘেমে গেছে, চেহারা দেরাং ঘাম টপ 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 করে পড়ে, চেহারা লাল হয়ে গেছে। কিন্তু হুজুর, আমাদের প্রশ্ন ওই জায়গায় না, আমাদের প্রশ্ন হলো যে উটের উপরে বসা উট কেন থর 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 করে কাঁপে, উটের পাগুলো কেন শক্ত জমির মধ্যে ঢুকে যায়? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এটা কোনো আশ্চর্যের বিষয় না। এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার দুই নম্বর আয়াত আমার উপরে নাজিল করেছে। আয়াতের মর্যাদা, আয়াতের ভার এত বেশি, আমি নবী তো দূরের কথা, উট সহ্য করতে পারে না, উটের পাগুলো শক্ত জমির মধ্যে ঢুকে গেছে। এই মুহূর্তে জিব্রাইল আমার উপরে নাজিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার সাহাবারা, এই কোরআনের মর্যাদা, এই কোরআনের ভার এত বেশি, আমি নবী তো দূরের কথা, সূরা মাইদার এই দ্বিতীয় নম্বর আয়াত সহ্য করতে পারে নাই, ওটের পাগুলো শক্ত জমির মধ্যে ঢুকে গেছে। নীলফামারীর মুসলমানেরা, এই কোরআনের মর্যাদা যদি এত বেশি হয়, সেই কোরআন যদি আজকের মাহফিলে আমরা শ্রবণ করে আমরা পড়ি, আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সমাজ জীবনে যদি আমরা মেনে নিতে পারি, এখন যুবকদের মতন আওয়াজ করে বলেন তো, আমাদের মর্যাদা কমবে না বাড়বে? যদি বেড়েই থাকে, দীপ্ত কণ্ঠে শপথ নিয়ে আজকের মাহফিলের প্যান্ডেল থেকে ফিরে যেতে হবে। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, কে তাবলীগ জামাত করে, এটা দেখার সময় নয়। দল মত নির্বিশেষে দীপ্ত কণ্ঠে শপথ নিয়ে ফিরে যেতে চাই। কে আওয়ামী লীগ বিএনপি ভেদাভেদ বাদ দিয়ে একটাই কথা আমরা বলতে চাই, একটাই স্লোগান দিতে চাই, জীবন থাকবে যতক্ষণ আল্লাহর কোরআন মানব ততক্ষণ, নিঃশ্বাস আছে যতক্ষণ ইসলামী আন্দোলন করব ততক্ষণ। কে কে রাজি আছেন? দুইটা হাত তুলে আল্লাহর একবার দেখান।
প্রিয় ভাইয়ের আমার, কণ্ঠের আওয়াজ যদি শুধু এত এইরকম হয়, আগামী থেকে সংসদে যাবে? আহ তাহলে কণ্ঠের আওয়াজের ভলিউম বাড়বে না কমবে? আরে মুসলমানদের তো অস্ত্রের ঝনঝনানিতে ইসলাম বিজয় হয় নাই, মুসলমানদের ইসলাম বিজয় হয়েছে ইমানের জোরে। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশ থেকে গৌর গোবিন্দ পালিয়েছে শাহজালাল আমিনের নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে, অস্ত্রের ঝনঝনানিতে পালাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমরাও সেই কথা মনে করে থাকি। বাংলার জমিনে যত রাম আর বাম আছে, বাংলাদেশের তাওহীদি জনতা যদি আর একবার নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে গর্জন করে রাজপথে দাঁড়াতে পারে, এদেশের রাম বাম পালাতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা? ভাইয়ের আমার, রাগ করছেন নাকি আমার কথায়? রাগ করছেন? আর জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।